নমস্কার বন্ধুরা, আজ আবার রোজগারের মতন আপনাদের সঙ্গে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে যে সকল ব্যক্তিদের জ্বর হয় এবং এই জ্বরের জন্য বহু ঔষধ খেয়েছেন কিন্তু কোনো ঔষধে কাজ হচ্ছে না এবং আপনার সেই জ্বর কোনো মতেই সারে না, সে বিষয়ে আমি আজ আপনাদেরকে বলবো। তাই আপনাদেরকে আমি একটি জ্বর নাশক যন্ত্র দেব। এই যন্ত্রের মাধ্যমে আপনার যত পুরনোই জ্বর হোক না কেন, মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই জ্বর পুরোপুরি সেরে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের কাছে অবশ্যই শেয়ার করবেন, কেননা আপনার একটি শেয়ারে অন্যের উপকার হতে পারে বা এই ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন সে বিষয়ে আলোচনা করি। বন্ধুরা, আজকের দেওয়া যন্ত্রটি ভিডিও শেষে আমি দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। এবং যন্ত্রটি খুবই সহজ এবং সরল। আপনাদেরকে সর্বপ্রথমে হলুদ রং সংগ্রহ করতে হবে, কাঁচা হলুদ, এবং একটি পান হলুদের রস দিয়ে পান পাতার উপর বাবলা গাছের কাঁটা দিয়ে আজকের দেওয়া এই যন্ত্রটি আপনাদেরকে পানের উপর অঙ্কন করতে হবে। 6 কোণ বিশিষ্ট যন্ত্র তৈরি করে তার প্রত্যেক কোণে যন্ত্রে যেভাবে লেখা আছে ঠিক সেইভাবেই লিখতে হবে এবং মধ্যখানে ব্যক্তি বা রোগীর নাম লিখবেন। যন্ত্রটি সম্পূর্ণ হলে এবারে যন্ত্র নির্মাণ পান পাতা বিধিপূর্বকভাবে পুজো করে রুগীকে খাইয়ে দিতে হবে। এবং সেই রুগী তবে যত বড়ই পালা জ্বর হোক না কেন এই যন্ত্রের মাধ্যমে ভালো হয়ে যাবে। তবে সুযোগ সুবিধা মতো চিকিৎসক দেখিয়ে প্রয়োজনীয় ঔষধ অবশ্যই নেওয়া দরকার। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে। তো আপনারা এই প্রাচীন প্রয়োগটি করে দেখতে পারেন, অবশ্যই উপকৃত পাবেন, ফল পাবেন। ধন্যবাদ।